নমস্কার, আমি দীপক কুমার মোস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। সম্প্রতি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার প্রতিবাদে হরিণঘাটা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে আজ একটি ধিক্ষার মিছিল বের হয়। উল্লেখ্য, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুর উপর হামলা ও ওয়েব ওয়েব কুপার সদস্যদের হেনস্থা ও শিক্ষাবন্ধুর অফিস ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনার প্রতিবাদে আজ এই ধিক্কার মিছিলটি হয়। ধিক্কার মিছিলটি আয়োজন করে মোহনপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি। মিছিলের মূল প্রতিবাদ ছিল অবিলম্বে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রীর উপর হামলাকারীদের চিহ্নিত করে শাস্তি দিতে হবে। এটাই ছিল সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির সদস্যদের রিপোর্ট। বার্তা হরিণঘাটা।
স্যার, আজকে আপনারা একটি প্রতিবাদ মিছিল ও ধিক্কার মিছিল বিসিকেভির সামনে সংগঠিত করলেন, মূলত কি কি বিষয়কে সামনে রেখে এই ধিক্কার মিছিল, প্রতিবাদ মিছিল, যদি একটু বিস্তারিত বলেন।
শনিবার দিন আমাদের শিক্ষামন্ত্রী এবং আমাদের ওয়েব কুপার যিনি সভাপতি, তা ওনার ওপর একটা হামলা হয়েছে যাদবপুর ইউনিভার্সিটিতে। শনিবার দিন এরকম আচমকা একটা অঘটন ঘটলো, যেখানে নাকি আমাদের এজিএম একটা ওয়েব কুপার একটা এজিএম ছিল, অ্যানুয়াল জেনারেল মিটিং ছিল এবং এটা পূর্ব ঘোষিত ছিল। সেখানে এসএফআই এবং কিছু অতি বামেরা তারা এবং তাদের দ্বারা আমাদের সভাপতির ওয়েব কুপার যে হামলা, তার আমরা তীব্র নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি। আমাদের সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির রাজ্য কমিটির যিনি সভাপতি গগন সরকার মহাশয়ের নির্দেশে আমাদের পশ্চিমবাংলার প্রত্যেকটি ইউনিভার্সিটি এবং কলেজ আজকে আমাদের একটা কর্মসূচি ছিল দুপুর তিনটের সময় আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় এই কর্মসূচি আমরা সংগঠিত করেছি। কিছুক্ষণ আগেই আমাদের এই কর্মসূচিটা আমরা শেষ করলাম। অ্যাকচুয়ালি বহুদিন ধরে যাদবপুর ইউনিভার্সিটিতে এই এসএফআই এবং অতি বামেরা যে অত্যাচার চালাচ্ছে, এবং আপনারা যদি খোঁজও নেন দেখবেন অনেকেই জানেন যে বেশ কিছুদিন আগে একটি ছেলের মর্মান্তিক মৃত্যু এবং তার বাবাও উনি স্টেটমেন্ট দিয়েছেন, সেখানেও আমরা খুব মর্মাহত। এবং আমাদের এই সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির যিনি সভাপতি উনিও স্টেটমেন্ট দিয়েছেন গতকাল, এবং সেটাও আমরা দেখেছি এবং ওনার নির্দেশেই আমরা আমাদের এই কর্মসূচি পালন করেছি। আগামী দিনে আগামী দিনে রাজ্য সভাপতি যেরকম আমাদের নির্দেশ দেবে আমরা সেভাবেই সেই নির্দেশ পালন করব।
আপনারা নির্দেশ পালন করেন, কিন্তু যদি দেখা যায় যারা বামপন্থীরা রয়েছেন, যারা বামপন্থী ছাত্র সংগঠন ডিওএফআই, এসএফআই, তারা ডিওএফআই এবং যারা এসএফআই স্টুডেন্ট, তারা বলছেন কার্যত শিক্ষামন্ত্রী তাদের গায়ের উপর দিয়ে গাড়ি চালিয়ে দিয়েছেন, তারা দোষারোপ করছেন। শিক্ষামন্ত্রী এই ভূমিকা নিয়ে যারা প্রশ্ন করছে, অতীত এবং বর্তমানে যে চিত্র যাদবপুরে উঠে আসছে, এই জায়গা দাঁড়িয়ে কোথাও তো সরকারকে আরো কঠোর কঠোর হওয়া উচিত, এই জায়গা দাঁড়িয়ে আপনাদের প্রতিবাদ কিভাবে?
অ্যাকচুয়ালি দেখুন, আমরা কিন্তু একটা শিক্ষিত সমাজে যে এইরকম অরাজকতা এখন আমাদের আগে যদি বলতেন তাহলে এটা অনেকে কেউ মানতো, অনেকে মানতো না, কিন্তু আমাদের এই শিক্ষিত সমাজে, শিক্ষিত যুগে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। এর চেয়ে বড় প্রমাণ আর কিছু নেই। কে কাকে মারলো আর কে মারা গেল বা কাকে কার গায়ে হাত দিল, এটা এই চিত্রটা খুব পরিষ্কার আমাদের কাছে। আমাদের শিক্ষামন্ত্রীর মানে পূর্ব ঘোষিত যে অনুষ্ঠানটা ছিল সেই অনুষ্ঠানেই কিন্তু উনি গেছিলেন, এটা কিন্তু আচমকা কোনো অনুষ্ঠান ছিল না। তা সেখানে গণতন্ত্র দেশ আমাদের, আমাদের গণতান্ত্রিক অধিকার আছে, ঠিক আছে, শাসক দল আমরা রয়েছি, সেখানে আমাদের কিছু বক্তব্য থাকতে পারে, সবাই যে শাসক দলকে পছন্দ করবে না তাও কোনো শিওরতা নেই, সেখানে আমরা সেটা মানছি। কিন্তু তার মানে এটা নয় যে একটা শিক্ষকের সাথে একটা ছাত্রের যে সমন্বয় থাকা উচিত, এটা আপনারাই বলুন না, আপনারাও তো দেখেছেন, আমরা টিভি চ্যানেল বলুন, আমরা মোবাইলে বলুন, পত্রিকায় বলুন, সব জায়গায় দেখলাম যে এখানে যে শিক্ষামন্ত্রীর নামে যেটা বলছে সেটা সম্পূর্ণ ভুল। আমাদের সভাপতি ওয়েব কুপার, এটা আগে থেকেই পূর্ব ঘোষিত অনুষ্ঠান ছিল, সেখানে উনি গেছেন এবং তার উপর এই কিছু অতি বামের সমর্থকরা, এবং শুধু তাই নয়, আমাদের সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির যে অফিস ছিল যাদবপুর ইউনিভার্সিটিতে, সেখানেও তাণ্ডব চালিয়েছে, সেখানেও ভাঙচুর চালিয়েছে এবং ওখানে আমাদের তিনজন যিনি প্রফেসর ছিলেন তাদের গায়েও হামলা হয়েছে, তাদের গায়ে হাত তোলা হয়েছে এবং কিছু আমাদের স্কলার যারা আছেন তাদের গায়েও হাত তোলা হয়েছে।
গায়ে হাত তোলা হয়।
এটা খুব পরিষ্কার যে এটা তাদের পরিকল্পিত, যে তারা নির্ধারণ করেছিল যে হ্যাঁ আমরা এই ধরনের ঘটনা ঘটাবো, এটা পুরো একদম স্বচ্ছ, সবার কাছেই পরিষ্কার, এখানে কিছু লুকোচুরির কোনো ব্যাপারই নেই।
আপনারা যাদবপুর নিয়ে বলছেন, একটা চিত্র উঠে যায় যে তিনি বর্তমানে দায়িত্ব রয়েছেন, রয়েছেন, অনেক ক্ষেত্রে তার অনেক ভুল আছে, সেই জায়গা দাঁড়িয়ে আপনাদের প্রতিবাদটা কিভাবে প্রকাশিত করবেন, আপনারা কিভাবে আগামী দিনে আন্দোলন সংগঠিত করবেন এই ক্যাম্পাস প্রসঙ্গে?
দেখুন, আমাদের তো আগে যেটা ছিল সেটা হচ্ছে কর্মচারী সংসদ ছিল।